বানাবো
বানাতাম, কিন্তু কাকা একটা কথা বলতাম, মানে টাকা আনতে ভুলে গেছি, ওইখানে ইচ্ছা হলো খেতে, তো যদি কিছু না মনে করেন,
হ্যাঁ বলেন। কোথায় বাড়ি?
বাড়ি আমাদের একবারে তোমার অমরপুর পার করে।
উমরপুর বাড়ি।
হ্যাঁ, ইচ্ছা হলো ভাবলাম খাবো, তো দাঁড়া দেখি কাকা দেয় কিনা,
একবারে নাই পয়সা। হ্যাঁ
একবারই আনেনি, মানে মানি ব্যাগ আনতেই ভুলে গেছি, মানি ব্যাগ আনতেই ভুলে গেছি।
হ্যাঁ
যদি কিছু না মনে করেন তাহলে, মানে যদি ইচ্ছা হয় তো আপনার, তাহলে খাওয়াতে পারে। মন থেকে খাচ্ছেন তো?
হ্যাঁ খুশি করে তো।
মন থেকে খাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম। কাকা ভালো আছেন?
ভালো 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 ভালো।
কীরকম কি?
দশ টাকা গ্লাস।
দশ টাকা গ্লাস। ও,
এখন ধরুন ঠিক করলাম।
বাড়ি কোথায়? এখানে না কোথায়?
ইদ্রাকপুর
দেখবো
বানাবো।
বানাতাম, কিন্তু কাকা একটা কথা বলতাম, মানে টাকা আনতে ভুলে গেছি, ওইখানে ইচ্ছা হলো খেতে, তো যদি কিছু না মনে করেন,
হ্যাঁ বলেন। কোথায় বাড়ি?
বাড়ি আমাদের একবারে তোমার অমরপুর পার করে।
উমরপুর বাড়ি।
হ্যাঁ, ইচ্ছা হলো ভাবলাম খাবো, তো দাঁড়া দেখি কাকা দেয় কিনা,
একবারে নাই পয়সা। হ্যাঁ
একবারই আনেনি, মানে মানি ব্যাগ আনতেই ভুলে গেছি, মানি ব্যাগ আনতেই ভুলে গেছি।
হ্যাঁ
যদি কিছু না মনে করেন তাহলে, মানে যদি ইচ্ছা হয় তো আপনার, তাহলে খাওয়াতে পারে। খাবেন?
খাবো।
আচ্ছা, ভালো কথা। বলতেও খারাপ লাগছে, কিন্তু দা ওখানে পার হয়ে চলে যাচ্ছিলাম, ওখানে দাঁড়ালাম, দেখি খাওয়া কা খায় কিনা। হ্যাঁ হ্যাঁ, মন থেকে খাচ্ছেন তো?
হ্যাঁ খুশি করে তো।
মন থেকে খাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো কথা। যাই হোক,
পয়সা ফুরিয়ে গেছেন তো করবো কি, খাবার মন চায়।
সেটাই। দিয়ে কতক্ষণ লাগবে বিক্রি হতে?
হ্যাঁ বিক্রি ধরেন ও আছে, ধরেন রাত যতক্ষণ লাগবে।
কতক্ষণ লাগে বিক্রি হতে?
এবার এখন একটু রোজার মাস এখন একটু ই হবে, এখন তো সন্ধ্যা ও আমার লেগে যায়, সন্ধ্যা লেগে যায়, খরার দিন অসুবিধা নেই।
হ্যাঁ, সেটাই। আজকের দিনে সব দিনে মানুষ খাওয়া সেটাই বিশাল ব্যাপার। আমার কোনো মানুষ তো হয়তো বলবে পয়সা নাই দেবো না, এরকম হতে পারে।
না না ও হ্যাঁ আমাদের ধরে কি আর থাকে ধার বাকি অনেক কিছু করে না, নিজেরই জমি লাগা আছে, হ্যাঁ জমি আমাদের নিজেরই লাগা।
যা কিনে এলেন না জমি জমি লাগা আছে।
দাদা একটা কথা বলছি, আমি মিথ্যা করে বললাম, আছে পয়সা আমার কাছে।
হুম আচ্ছা
আমি দেখছিলাম আপনি কি বলছেন, যে দিবেন কি দিবেন না, ওটা ওটাই দেখছিলাম আমি।
না না ও হলো
না, ভালো লাগলো। যাই হোক, এখনকার দিনে মানুষ আছে এরকম যে না,
মানুষ তো ধরেন একরকম না, দুনিয়াতে বিভিন্ন রকমের।
সেটাই।
ঠিক আছে,
খুব ভালো লাগলো যে আপনি যা ফ্রিতে খাওয়ালেন।
বানাবো।
আর বানাতে হবে না, এটা এক কাজ করুন, এটা আমার তরফ থেকে রেখে দিন। হ্যাঁ, হয়তো এরকম কোনো আসবে একজন খাবো বলবে, তখন তাদেরকে এভাবে খাইয়ে দেবেন।
হ্যাঁ,
ভালো লাগলো, ওই কারণে আপনি একশো টাকা রাখুন।
গরিব মানুষ খেতে চাইলে
হয়তো খাওয়ালেন এরকম আপনি দিলেন না, হয়তো কোনো মানুষ আছে এরকম খেতে চাইবে।
ও এমন ধরেন দিয়ে রে, আপনার পুকুর আছে দেখেন, এখানকার একজন আছে, ও একটু খাপা ধরেন আইসি টানিয়ে দেবে, চাহিদাও না। হ্যাঁ, চাহিদাও না, যতক্ষণ দিব ততক্ষণ খাইবে, খাইবে পালাবে, আর না দিলে দাঁড়িয়ে থাকবে, চাহিবে না।
হুম,
হ্যাঁ, আর ফকির থাকা ধরেন ও অনেকই আমি করি। হ্যাঁ, এবার সব মানুষ তো সমান লয় ধরে না, তুমি সাইডে কোথায় রাখবো
সেটাই সেটাই। হ্যাঁ, গোটায় রেখে দিন আপনি, হয়তো আপনাকে রেখে দিলাম এটা, হয়তো হয়তো কেউ খেতে চাইবে তখন আপনার মনে দেবেন। ভালো লাগলো আপনার কথা ভেবে, ওই কারণে আমি আপনাকে দিলাম এটা। আমি দেখলাম যে আপনি দিচ্ছেন কিনা ফ্রিতে, ওই কারণে আমি আরও গেলাম।
কেন?
আর ঠিক আছে, ভালো লাগলো, আসছি কাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।